আল্লাপা কে আমাদের মাঠে পিঁপড়ার মতো আকৃতিতে হাসর করাবেন তারা কারা যারা এই দুনিয়াতে অহংকার প্রদর্শন কর এখন জানতে হবে তাহলে অহংকার কি আপনার গায়ের জামাটা সুন্দর জুতাটা সুন্দর আপনার বাড়িটা সুন্দর এর মানে আপনি অহংকারী এটা প্রমাণ হলো না এটা অহংকার নয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অহংকার হচ্ছে দুটো জিনিসের সমন্বয় একটা হচ্ছে মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা এবং সত্যকে প্রত্যাখ্যান করা বাতarul হাক্ব ওয়া হামতুন্নাস মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা এবং সত্য মানে আল্লাহ পাকের বিধান যেটা সত্য এটাকে অস্বীকার করা এটাও অহংকার ইবলিসের জ্ঞান ছিল না ইবলিস কি আবেদ ছিল কিনা আবেদ বলেন কিনা আবেদ মানে যে প্রচুর ইবাদত বন্ধকি করেছে আল্লাহ পাকের ইবলিস কি আল্লাহর ইবাদত করে নাই আল্লাহ পাকই তাকে অনেক উঁচু মর্যাদা দেননি কেন তাহলে সে চিরস্থায়ী জাহান্নামে হচ্ছে উত্তর কি একটা আদেশ আল্লাহ পাক করেছিলেন আদম আলাইহিস সালামকে সিজদা করান ওয়াইস্কুল লিল মালায়েকা তাসজুদু লিআদম ফাসজাদু ইল্লা ইবলিস আল্লাহ পাক ফেরেশতাদের মণ্ডলী সবাইকে বলেছিলেন যে আদমের সামনে সিজদা কর সম্মানের সিজদা করুন কেন সিজদা করতে হবে কারণ আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নিজ হাতে সৃষ্টি করেছেন এবং তাকে আল্লাহ সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন জ্ঞানের কারণে আদম আলাইহিস এখানে সুপিরিয়র আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলছেন তোমরা আদমের সামনে সিজদা কর ইবলিস কিন্তু ফেরেশতা নয় সে কিন্তু জিন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলছে সিজদা করো মানে কিন্তু এই নয় যে ইবলিস ও সিজদা ইবলিস কিন্তু ফেরেশতা নয় সে কিন্তু জিন জাতির অন্তর্ভুক্ত ছিল এই দলিল সূরা কাহাফের মধ্যে আছে কানা মিনাল জিন ফাসাক আং আমরি ইবলিস জিন জাতির অন্তর্ভুক্ত একজন সত্তা ছিল সে চেষ্টা করলো না যুক্তি দিল একটা বাতিল কেয়াস করলো সেটা হচ্ছে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে এবং আদমকে সৃষ্টি করেছেন কি দিয়ে মাটি দিয়ে কেন আমি আদমকে চেষ্টা করব মানে ইবলিস প্রমাণ করতে চাইলো যে আল্লাহর আদেশটা ভুল আমি সঠিক না হচ্ছে সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এই একটা মাত্র কারণেই সে কিন্তু চিরস্থায়ী জাহান নামের অন্তর্ভুক্ত হয়ে তো অহংকার কি আল্লাহ পাকের আদেশটাকে তাহলে লঙ্ঘন করে অহংকার এবং অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করাই কি অহংকার ইব্রিস এখানে দুটো কাজই করেছে আল্লাহর সত্যটাকে হকটাকে অস্বীকার করেছে এবং আদম আল ইসলামকে কি তুচ্ছ করে নাই এখন আমরা যারা ইসলাম পালন করছি আমাদের মধ্যে এখন এই সমস্যাটা দেখা যায় এই রোগটা দেখা যায় পাঁচক্ত নামাজ কয়েকদিন পড়লেই মনে হয় যে আমি খুব বড় মুসলিম হয়ে গেছি অন্য ভাইরা মনে হয় খুব ভালো মুসলিম নয় একটা ইগো প্রবলেম চলে আসে আসে না কথাবার্তা চাল চলো না একটু ডিগ্রি সার্টিফিকেট অর্জন করলে মনে হয় যে আমি অনেক কিছু করে ফেলেছি বা এমন কিছু ভালো করেছি মানুষকে না দেখানো পর্যন্ত গুম হচ্ছে না বা আপনিও একজন দিনের প্রচারক আরেক ভাই আরেক উনিও দিনের প্রচারক তো তাকে

ওয়াদার খেলাফ করলে কিন্তু আমরা মুনাফে হয়ে যাবো কি ওয়াদা করেছিলাম আল্লাহ পাক আদম আল ইসলামকে সৃষ্টি করে তার পৃষ্ঠ দেশ থেকে সমস্ত আদম সন্তানের যে আকৃতি এই আকৃতি আল্লাহ পাক দেখিয়েছে কাকে দেখিয়েছে আদম আল ইসলামকে দেখিয়েছে আদম আল ইসলাম দেখছেন একটা আকৃতি রূহ খুবই সুদর্শন খুব সুন্দর দেখতে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ একে নাম কি আল্লাহ রাব্বুল আলামিন বললেন এ তোমার সন্তান তার নাম দাউদ নাম দাউদ নাম শুনেছেন আদম আর ইসলাম বললেন তার হায়াত কত হে আমার আল্লাহ পাক বললেন যে ষাট বছর কত বছর ষাট বছর আদম বললেন যে আমার হায়াত থেকে আল্লাহ তুমি তাকে আরো চল্লিশ বছর দিয়ে দাও এরপরে দাউদ আল ইসলামের বয়স হয়ে গেল একশো বছর দেখেন এই সময় আল্লাহ পাক সমস্ত আচ্ছা এখানে একটা কথা বলে দিই এই যে দুইজনের নাম পেলেন এখানে আদম এবং দাউদ ঠিক আছে এই দুইজন নবীকে কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহর খলিফা বলেছেন এটা একটা কনফিডেন্স এটা একটা মিল কোরআনের এটা কথা মনে রাখবেন যে কোরআনের একটা আয়াত কিন্তু একটা আয়াতকে ব্যাখ্যা করে কোরআনের আয়াতগুলো হচ্ছে আমি একটা উপমা দিচ্ছি আকাশের তারার মতো অনেকটা আকাশের তারা দেখেছে কখনো সময় কোথায় তারা দেখার এমন তো ফুটবল খেলার জন্য খেলা দেখবে নাকি ভাই শেষ রাত্রে আমরা অ্যালার্ন দিয়ে উঠতে পারি আর্জেন্টিনার খেলা দেখার জন্য কিন্তু এলার্ম দিয়ে তাহার যদি উঠতে পারি না এই যুব সমাজের নিশ্চয় অনেক কল্যাণ হবে একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছি আমরা অসুস্থ প্রজন্ম খুব গভীরভাবে লক্ষ্য করবেন এরা বাবাকে সালাম দিতে লজ্জা পায় কেউ সালাম দিলে ওয়ালাইকুম সালাম বলতে খুব লজ্জা লাগে মনে হয় যে মাথা হেড হয়ে আসতেছে বাইকের পিছনে মেয়ে নিয়ে ঘুরতে লজ্জা করে আর এখনকার বাইকগুলো মাশআল্লাহ আর আমরা তো ঢাকা শহরে থাকি অনিচ্ছা সত্ত্বেও অনেক কিছু দেখতে হয় এমন অনেক দৃশ্য দেখেছি আপনি বিশ্বালই করবেন না এটাও হচ্ছে সমাজে গাড়ি নিয়ে যাচ্ছি হয়তো বই পড়ছি পড়তে পড়তে চোখটা লেগে গেলে একটু মানুষ তাকাই না দিবে ওদিকে জানলা ঘুরে তাকিয়ে দেখছি যে গাড়ি নিয়ে যাচ্ছে ড্রাইভার ড্রাইভ করছে

একসময় বেদুইন ছিল বেদুইন মরুভূমিতে থাকত এখন দেখবেন কনস্ট্রাকটিভ বিল্ডিংস নির্মাণের প্রতি কারো একশো তলা কারো দুইশো কারো দেড়শো প্রতিযোগিতা আমাদের ঢাকা শহরে গিয়ে দেখবেন ঢাকার মধ্যে বড় বড় শহরগুলো যেগুলো আছে বাংলাদেশ হোক অন্যান্য কান্ট্রিগুলোর হোক আর পশ্চিম অর্থ কথাই নাই বিগত একশো দুইশো তিনশো বছরে এই কনস্ট্রাকটিভ বিল্ডিংস নির্মাণের প্রতিযোগিতা বেড়েছে বেশি এগুলো আগে ছিল না জীবনের শেষের দিকে নবী এই হাদিস বলে গেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা প্রশ্ন কিভাবে নিঃস্ব একজন মানুষ এরকম উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করতে পারে দশ তলা বিশ তলা তলা কিভাবে সম্ভব আমার গবেষণা ক্ষুদ্র গবেষণা হচ্ছে তিনটা তিনটা পদ্ধতিতে হতে পারে এক যদি তার কাছে কোনো গুপ্ত ধন আসে আল্লাহর পক্ষ থেকে কোনো ধন সম্পদ চলে আসে যেমন ব্ল্যাক অয়েল মানে ব্ল্যাক গোল্ড বুঝতে পারছেন কার কথা বলছি তেল তেল মাটির নিচে তেল তেলের খনি পেয়ে গেলে আপনি তো স্বচ্ছ এখন এখন করতে পারবেন সোনার খনি পেলে করতে পারবেন দুই নাম্বার হচ্ছে সুদ সুদের মধ্য দিয়ে মানুষের বিল্ডিং তোলা আর তিন নম্বর হচ্ছে অন্যের সম্পদ জোর দখল করা জবর দখল করা আমার কাছে মনে হয় এই তিনটা পদ্ধতি হতে পারে যার মধ্য দিয়ে একজন নিঃস্ব মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করবে ইয়াচা চাওয়া লো না ফিল বুনিয়া নবীজি বলছেন নির্মাণ করবে এমন না কম্পিটিশন হবে তোমার 10 আমার এগারো তোমার এগারো আমার বারো তোমার বারো আমার তেরো সিলেট অঞ্চলে গিয়েছিলাম প্রোগ্রাম করতে গত বছর দেখেছি মানুষ বিশাল বিশাল জায়গা জুড়ে লন্ডন লন্ডন আমেরিকা এই আদলে বাড়ি ঘর নির্মাণ করছে আবার এক বছর নির্মাণ করার পর পরের বছর ভেঙে নতুন করে আবার করা শুরু করছে কত শখ কত টাকা পয়সা মানুষের অথচ এই ধন সম্পদের হিসাব আল্লাহর কাছে করায় ঘন্টায় দিতে হবে না এটা হারিস পড়েছিলাম গতকালকেই মনে হয় আবার পড়ছিলাম যে গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে ধনীদের চাই গরিবরা জান্নাতে চলে যাচ্ছে আর গরিব ধনীদেরকে ধন সম্পদের হিসেবের জন্য দাঁড় করিয়ে রাখা হোক দেওয়ার নাম নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা চলছে ধনিয়ার জীবনে টিকে থাকার জন্য এত কিছু প্রয়োজন আছে নবী সাল্লাম বলছেন যে দুনিয়াতে তুমি থাকো মুসাফিরের মতো প্রয়োজন পূরণ হয়ে গেছে যথেষ্ট হ্যাঁ অবশ্যই আমরা যদি সামর্থ্য থাকে দশতলায় ইসলামী কোনো প্রতিষ্ঠান করে তুলবো কোনো সমস্যা আছে দিনের বড় মার্কাজ করে তুলবো সালে কোনো সমস্যা নিজে নিজে বাঁচার জন্য ভোগ বিলাসের জন্য দুনিয়া থেকে মত্ত হয়ে থাকা যাবে